আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। ডিএনএ হেলথ কেয়ারের আশপাশের গাছ গাছটা পর্বের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভেষজ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় কাঁচা রসুনের উপকারিতা। রসুন আমাদের কাছে গার্লিক বা এলিয়াম সেটিভাম হিসেবে পরিচিত। এটি বিরল শ্রেণীর মশলা ও ওষুধি জাতীয়। রসুন খাওয়া অনেকে পছন্দ করেন না, মুখে দুর্গন্ধ হওয়ার ভয়ে অনেকে কাঁচা রসুন থেকে দূরেই থাকেন। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা যায় কাঁচা রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। প্রতিদিন মাত্র দুই কোয়া রসুন খাওয়ায় চৌত্রিশটি উপকার পাওয়া যায়। এর মধ্যে হৃৎপিণ্ডের সুস্থতায় কাজ করে, কোলেস্টেরল কমায়, এতে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। শিরা উপশিরায় প্লাক ব্যাগ জমতে বাধা প্রদান করে, শিরা উপশিরায় মেদ জমার মারাত্মক রোগ অর্টেরোস্ক্লেরোসিসের হাত থেকে রক্ষা করে, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে, গিঁটবাতের সমস্যা থেকে রক্ষা করে, ফ্লু ও শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে সহায়তা করে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দেহে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম ও বংশবিস্তারে বাধা প্রদান করে, যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা করে, দেহের বিভিন্ন অংশে পুঁজ ও ব্যথাযুক্ত ফোড়ার যন্ত্রণা কমায়, যৌন মিলনের অসাবধানতাবশত রোগ ট্রিকোমোনিয়াসিসের হাত থেকে রক্ষা করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, কোলন ক্যান্সার প্রতিরোধ করে, গলব্লাডার ক্যান্সার মুক্ত রাখে, স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়, রেকটাল ক্যান্সারের হাত থেকে রক্ষা করে, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে, পরিপাকতন্ত্রের নানান সমস্যা দূর করে, ইস্ট ইনফেকশন দূর করে, শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে, ক্ষুধামন্দা দূর করে, দেহের অভ্যন্তরীণ ক্ষতিকর ব্যাকটেরিয়া ও কৃমি ধ্বংস করে, চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে, হাতে পায়ে জয়েন্টের ব্যথা দূর করে এবং বাতের ব্যথা সারায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, স্ট্যাফাইলোকক্কাস ইনফেকশন দূর করে। দাঁতের ব্যথা সারাতে সহায়তা করে। ব্রণ সমস্যা দূরে রাখে। আঁচিলের সমস্যা সমাধান করে। দাঁত খোসপাঁচড়া ধরনের চর্মরোগ হতে রক্ষা করে। চামড়ায় ফোসকা পড়ার যন্ত্রণা থেকে মুক্তি দেয়। রসুনের ফাইটোস্ট্রোসাইট অ্যাসমা সমস্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী হুপিং কাশি ও ব্রঙ্কাইটিস সমস্যা নিয়ন্ত্রণে রাখে। ঘুম না হওয়া বা অনিদ্রা রোগ হতে মুক্ত রাখে। ত্বকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সতর্কতা: দিনে দুই কোয়ার বেশি কাঁচা রসুন খাওয়া যাবে না। রান্নায় রসুন ব্যবহার হলেও দিনে মাত্র দুই কোয়া রসুন খাওয়া যায়। রসুনে অ্যালার্জি কিংবা কোনো বিশেষ কারণে রসুন খাওয়া বন্ধ থাকলে তাদের রসুন না খাওয়াই ভালো। অতিরিক্ত রসুন খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ ও বমি বমি ভাব হতে পারে। এতক্ষণ যারা আমার আলোচনা শুনেছেন এবং ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।